তোমরা হয়তো অনেকে জানো না কেন ভগবান শিবকে শ্মশানবাসী বলা হয়। তাহলে আমি তোমাদের জানাই, গল্পটা শুরু করা যাক। অনেক যুগ আগে দানব আর অসুরের অত্যাচারে পৃথিবী ভারী হয়ে উঠেছিল। ভগবান ব্রহ্মা, বিষ্ণু, দেবতারা সবাই অসুর দমন করতে লাগলেন। কিন্তু কিছু অসুর ছিল যাদের শক্তি ছিল অদ্ভুত। তারা এমন জায়গায় বাস করত যেন কেউ যেতে পারত না। শ্মশান, মরুভূমি, নির্জন অরণ্য। সেই সময় একমাত্র শিব ছিলেন যিনি ভয় বা অশুভ জায়গায় নির্বিঘ্নে বাস করতেন। শ্মশানের আগুন ও ভস্ম আর মৃত্যু দেহের মাঝে তিনি বসে থাকতেন, কারণ তিনি বুঝতেন জীবন শেষ হলে সবাইকে এখানেই আসতে হবে। ধনী, গরিব, রাজা, প্রজা সব সমান। তাই তিনি নিজের দেহে ভস্ম মাখলেন, গলায় আর হাড়ের মালা পরলেন এবং প্রমাণ করলেন যে মৃত্যুকে ভয় পাওয়ার কিছুই নেই। অন্য দেবতারা প্রাসাদে থাকতেন, কিন্তু শিব বেছে নিলেন শ্মশানকে। তিনি চেয়েছিলেন সবাই জানুক সত্যির ভগবান সেই যিনি মৃত্যুর ভয় ভেঙে দেন এবং আত্মাকে মুক্তির পথ দেন। তখন থেকেই মানুষ তাকে ডাকতে শুরু করলো শ্মশানবাসী, কারণ তিনি শুধু কৈলাসের মহাদেব নন, তিনি মৃত্যুর পর্বত, মুক্তির পথ প্রদর্শক। আশা করছি তোমাদের এই গল্পটা ভালো লেগেছে। তাহলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে বলে যাবেন কিসের জন্য তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না।